ঘড়ির কাঁটা যতই এগিয়ে যাচ্ছে আর তার সাথেই যেন ঘনিয়ে আসছে এক উত্তেজনাপূর্ণ দ্বন্দ্ব। আলোচনার টেবিলে ইরান ও যুক্তরাষ্ট্র, কিন্তু ছায়ায় ভেসে উঠেছে যুদ্ধের ছক। খবর উঠেছে, যুক্তরাষ্ট্রের না সত্ত্বেও ইরানের পারমাণবিক স্থাপনায় সীমিত হামলা চালাতে পারে ইসরায়েল, আর সেটা হতে পারে আগামী কয়েক মাসের মধ্যেই। আর এই পরিকল্পনার কথা জানিয়েছেন এক ইসরায়েলি কর্মকর্তা ও দুজন নির্ভরযোগ্য সূত্র। তাদের মতে ইসরায়েলের প্রধান লক্ষ্য ইরান যেন কোনোভাবেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে, আর এ কারণেই বারবার হুমকি দিয়ে আসছে দখলদার এই দেশটি। বর্বর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্পষ্ট করে বলেছেন, যদি আলোচনায় বসা হয় তবে সবার আগে বন্ধ করতে হবে ইরানের পারমাণবিক কার্যক্রম। এই পটভূমিতেই উনিশ এপ্রিল শনিবার ইতালির রোমে দ্বিতীয় দফা আলোচনায় বসছে ইরান ও যুক্তরাষ্ট্র। কিন্তু আলোচনার আগেই ইসরায়েল অন্তত দুটি হামলার প্রস্তাব তুলে দিয়েছিল ওয়াশিংটনের কাছে। তবে যুক্তরাষ্ট্র হামলার আগে প্রথমে ইরানের সঙ্গে বৈঠকে বসাকেই প্রাধান্য দিয়েছে। উনিশ এপ্রিল বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে উঠে এসেছে, ইসরায়েল যে পরিকল্পনার কথা জানিয়েছিল তাতে ছিল বিমান হামলার পাশাপাশি কমান্ডো অভিযান। দখলদারদের লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতাকে অন্তত কয়েক মাস অথবা এক বছরের জন্য পিছিয়ে দেয়া। এদিকে গত বুধবার সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস জানায়, নেতানিয়াহু ওয়াশিংটনে যাওয়ার পর ট্রাম্প তাকে জানান, এখনই ইরানে হামলার ব্যাপারে সম্মত নন তিনি। এর আগে তিনি আলোচনা করতে চান তেহরানের সঙ্গে। তবে ইসরায়েলি কর্মকর্তারা মনে করছেন, তাদের সেনাবাহিনী এখন এমন এক সীমিত হামলা চালাতে পারে যেটিতে খুব বেশি প্রয়োজন হবে না যুক্তরাষ্ট্রের সহায়তা। আর শুরুতে যেভাবে বড় পরিসরের হামলার কথা ভাবা হয়েছিল সেটার তুলনায় এই অভিযান হবে ছোট পরিসরে, তবে লক্ষ্য হবে সুনির্দিষ্ট। হারদার শামীম, RTV.